আন্তর্জাতিক বিরতিতে আর্জেন্টিনার দুইটি গুরুত্বপূর্ণ ম্যাচকে ঘিরে দুঃসংবাদ যেন পিছু ছাড়ছে না। ইনজুরির কারণে একে একে দলে তিন গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিটকে গেছেন স্কোয়াড থেকে। এতে করে দল নির্বাচনে নতুন করে বিপাকে পড়েছেন কোচ Lionel Scaloni. ইনজুরির কারণে স্বপ্নভঙ্গ তরুণ মিডফিল্ডার এচেভেরির। বয়সভিত্তিক দলে দুর্দান্ত পারফরমেন্স করে জাতীয় দলে ডাক পেয়েছিলেন আর্জেন্টিনার তরুণ মিডফিল্ডার ক্লাদিও Echeverri, কিন্তু সামান্য ইনজুরির কারণে এবার তাকে দল থেকে নাম প্রত্যাহার করতে হলো। নিজের সামর্থ্য প্রমাণের জন্য এটি হতে পারত দারুণ এক সুযোগ, তবে দুর্ভাগ্যবশত তাকে আরও অপেক্ষা করতে হবে। অন্যদিকে গুরুতর চোটে ছিটকে গেলেন লো সেলসো। দলের অন্যতম গুরুত্বপূর্ণ মিডফিল্ডার জিওভানি লো সেলসো ইনজুরির কারণে শেষ পর্যন্ত জাতীয় দলের স্কোয়াড থেকে নিজের নাম সরিয়ে নিয়েছেন। রিয়াল বেটিসের হয়ে এই মৌসুমে 8 গোল 1 অ্যাসিস্ট করা এই মিডফিল্ডার জাতীয় দলে ফিরতে মুখিয়েছিলেন। প্রথম দিকে আশা ছিল যে তিনি ইনজুরি কাটিয়ে খেলতে পারবেন, কিন্তু চোট গুরুতর হওয়ায় তাকে দল থেকে নাম সরাতে হয়েছে। তবে সবচেয়ে বড় ধাক্কা গার্নাচোর ইনজুরি। আর্জেন্টিনার দলের সবচেয়ে বড় দুঃসংবাদ হয়ে এসেছে আলেহান্দ্রো গার্নাচোর চোট। ম্যানচেস্টার ইউনাইটেডের এই উইঙ্গার ইনজুরির কারণে নিজেকে জাতীয় দল থেকে সরিয়ে নিয়েছেন। দলে তার উপস্থিতি বড় পার্থক্য গড়ে দিতে পারত, কিন্তু এই চোটের কারণে আর্জেন্টিনার পরিকল্পনার বড় রদবদল আনতে হচ্ছে কোচ স্ক্যালোনিকে। একসঙ্গে তিনজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে হারানো দলের জন্য বড় ধাক্কা। সামনে কঠিন লড়াই অপেক্ষা করছে বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য। ইনজুরি যেন এক অভিশাপ হয়ে আছড়ে পড়েছে আর্জেন্টিনার ওপর। স্ক্যালোনির এখন নতুন বিকল্প খুঁজে বের করতে হবে, যাতে দলের ভারসাম্য বজায় থাকে এবং চ্যাম্পিয়নরা নিজেদের সেরা ফর্মে ফিরতে পারে। এই ইনজুরির ধাক্কা সামলে আর্জেন্টিনা কিভাবে ঘুরে দাঁড়াবে সেটাই এখন দেখার বিষয়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।